Kolkata থেকে লন্ডনে ফিরেছি সে তো বেশ কিছুদিন হলো, আর বলবেন না, ফেরার পর আবার ঠান্ডা লেগেছে। তার ফলে গলা তো গেছিল একেবারে বসে, গলা দিয়ে একেবারে আওয়াজই বেরোচ্ছিল না। তার সাথে লন্ডনে এসে এত পরিমাণ কাজ, চিনিমিঠির তো স্কুলই শুরু হয়ে গেছে, ফলে ভিডিওগুলো তৈরি করার সুযোগই হয়ে ওঠেনি। এদিকে আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম আমাদের কলকাতা সিরিজের দীঘায় ঘুরতে যাওয়ার প্রথম পর্বটা। আজ নিয়ে বসেছি দীঘায় ঘুরতে যাওয়ার দ্বিতীয় এবং অন্তিম পর্বটা তৈরি করার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে আবার একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানালাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর খুব খুব ভালো আছেন। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। এই ভিডিওটা যেদিনকে করেছিলাম সেই দিনটি ছিল আমাদের দীঘা ঘুরতে যাওয়ার দ্বিতীয় দিন। আপনাদের তো আগের ভিডিওতেই বলেছি যে আমরা দীঘাতে ছিলাম AGM গ্র্যান্ডে। এই হোটেলটিতে ব্রেকফাস্টটা ছিল কিন্তু কমপ্লিমেন্টারি। যা দেখলাম ব্রেকফাস্টে কিন্তু বেশ কিছু অপশন ছিল, তবে তুলনামূলক দিক থেকে দেখলে এই AGM গ্র্যান্ড কিন্তু মন্দারমণির গ্র্যান্ড বিচ রিসর্টেরই একটি প্রপার্টি। সেদিক থেকে দেখলে গ্র্যান্ড বিচ রিসর্টের খাবার দাবারের কোয়ালিটি বা চায়ের কোয়ালিটি কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছিল। তবে এখানেও খারাপ নয়। তবে একটা কথা বলবো, এখানকার স্টাফেদের ব্যবহার কিন্তু ছিল বেশ ভালো। আর বিশেষ করে আমাদের কিন্তু অনেকেই চিনতে পেরেছেন যারা এর আগে মন্দারমণিতে গ্র্যান্ড বিচ রিসর্টে যারা স্টাফ হিসেবে ছিলেন, তারা অনেকেই এখানে রয়েছে দেখলাম, তারা সবাই কিন্তু আমাদের চিনতে পেরেছে। তবে একটি ব্যক্তিগত মতামত আমি দিতে চাই যে AGM গ্র্যান্ডের সমস্ত কিছু ভালো হলেও ভেতরে সার্ভিস বলুন, খাবার দাবার বলুন, স্টাফেদের ব্যবহার বলুন, সব কিছুকে ভালো বললেও এই হোটেলটির যে অবস্থান, মানে যেইখানে হোটেলটি রয়েছে সেটা কিন্তু বেশ ভিতরে। মানে নিউ দীঘাতে বেশ কিছু ভালো ভালো হোটেল আমরা দেখলাম যেগুলো কিন্তু রয়েছে একদম রাস্তার উপরে। সেদিক থেকে দেখতে গেলে AGM গ্র্যান্ডটা কিন্তু বেশ খানিকটা ভিতরে। আর তার ফলে কি হয়েছে, সমুদ্র দেখতে গেলে বা এদিকে একটা হয়েছে না ঢেউ সাগর, সেইখানে দেখতে গেলেও দেখলাম আমাদের টোটো ভাড়া কিন্তু বেশ অনেকটা পড়ে যাচ্ছে। আমাদের গোল মহারাজকে দেখেছেন, জল পেয়ে কিছুতেই সুইমিং পুল থেকে উঠবে না। আপনাদের তো আগের ভিডিওতেই বলেছি যেদিনকে আমরা দীঘা পৌঁছেছিলাম সেই দিনকে আমরা সুইমিং পুলে যাইনি, যেহেতু ছিলাম প্রচণ্ড পরিশ্রান্ত আর সাথে চিনিরও এসেছিল একটু জ্বর, তো সেই দিনকে আর সুইমিং পুলে যাওয়া হয়নি। তাই সেকেন্ড ডে মানে ডে টুতে আমরা ব্রেকফাস্ট করেই কিন্তু চলে এসেছি একেবারে সুইমিং পুলের কাছে। আর AGM গ্র্যান্ডের এই সুইমিং পুলটা ছিল একেবারে টপে, আর জায়গাটা ছিল বেশ সুন্দর, সাজানো গোছানো, আর খুব সুন্দর সুন্দর গান চলছিল। আসলে জানেনই তো কপিরাইটের সমস্যার জন্য গানগুলো দেওয়া সবসময় সম্ভব হয় না।
দেখছেন আমার এভারগ্রিন বাবা মা। জানেন তো, ডক্টরের নির্দেশ মতন আমার কিন্তু সুইমিং পুলে নামাটা কিন্তু বারণ ছিল, কিন্তু কি করব বলুন, সামনে সবাই আনন্দ করছে দেখে নিজেকে তো একেবারে কন্ট্রোল করতে পারলাম না। তবে একদম শেষের দিকে, মানে যখন সবার ওঠার সময় হয়ে গেছে, ঠিক তার আগে দশ মিনিটের জন্য আমি নেমেছিলাম। আসলে এতগুলো বছর পর সকলের সাথে ঘুরতে গিয়ে এই ছোট্ট ছোট্ট মজাগুলো না করতে পারলে মনটাও তো ভালো লাগে না। যাই হোক, স্নান পর্ব শেষ, এবার চলে এসেছি দুপুরের খাবার খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ডভাবে দাপাদাপি করেছে সবাই মিলে সুইমিং পুলের মধ্যে। আর জানেন তো, আমাদের গোলমাল এত পরিমাণ সুইমিং পুলে স্নান করেছে যে বেচারা একেবারে টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে। দুপুরের খাবার দাবার খেয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। গোলমাল আমাদের সাথে এখন যেতে পারছে না, ওর মা বাবার সাথে রয়েছে ও ঘরে। তার কারণ হচ্ছে অকাতরে বেচারা ঘুমাচ্ছে। ও আমার খুব ভুল হয়ে গেছে, এনাকে তো পরিচয় করানোই হয়নি। ইনি হলেন আমাদের সুনীল কাকু, আমাদের খুব প্রিয় একজন মানুষ। সুনীল কাকুও কিন্তু আমাদের সাথে দীঘায় ঘুরতে এসেছে, তবে আমাদের সাথে গাড়িতে আসতে পারেনি কারণ জায়গা ছিল না বলে। সুনীল কাকু কিন্তু আগে ভাগেই বাসে করে দীঘায় পৌঁছে আমাদের জন্য অপেক্ষা করছিল। ওই যে কিছুক্ষণ আগে আপনাদের বললাম না যে ঢেউসাগর বলে একটা ঘোরার জায়গা তৈরি হয়েছে এখানে, সেখানেই আমরা ঘুরতে এসেছি। হোটেলের সামনে থেকে আমরা এসেছি টোটো করে, খুব একটা বেশি দূরে নয়, তবে বাবার পক্ষে হাঁটাটা একটু সমস্যাজনক বলে আমরা কিন্তু টোটোই করে নিয়েছিলাম। তো চলুন ভেতরে ঢুকে দেখা যাক ভেতরটা কিভাবে সাজানো হয়েছে। ভেতরটা কিন্তু বেশ সুন্দর করেই সাজানো রয়েছে, সাথে বাচ্চাদের জন্য বেশ কিছু আয়োজন ছিল দেখলাম। ছোট ছোট কিছু গাড়ি ছিল, সাইকেল ছিল, আর এই ট্রেনগুলো দেখছেন, এই ট্রেনগুলো চড়ে পুরো জায়গাটাতে কিন্তু ঘুরে দেখা যায়। আমরাও একটা ট্রেনে চেপে পড়লাম যাতে পুরো জায়গাটা ঘুরে আমরা একদম গেটের সামনে চলে যেতে পারি। তার কারণ হচ্ছে অনেকটা রাস্তা বাবা হেঁটে এসেছে, কিন্তু বাবার পক্ষে পুরো রাস্তাটা আবার হেঁটে গেট পর্যন্ত যাওয়াটা একটু সমস্যার হবে। তাই জন্যই আমরা পুরো জায়গাটা ঘুরে একেবারে গেট পর্যন্ত যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়লাম। আর এই টয় ট্রেনগুলোতে ওঠার জন্য মাথা পিছু কিন্তু টিকিটের ব্যবস্থা ছিল, তো সেটাও কেটে নেওয়া হলো। তো চলুন এবার আমরা কুজিক জিক করে পুরো জায়গাটা ঘুরি এবং পুরো গেট পর্যন্ত যাই। এদিকে ভাই আর স্নেহা ফোন করে বলল আমাদের গোলমাল নাকি ঘুম থেকে উঠে গেছে, তো ওরা ধীরে ধীরে আসছে, তো আমরা গিয়ে একসাথে মিট করে চা খেয়ে আবার হোটেলে যাব। আমরা কিন্তু লন্ডনে একটা জিনিস ভীষণ মিস করি, কি বলুন তো? চায়ের দোকানের এই সুন্দর রং বেরঙের বিস্কুটগুলো। আমার জানেন তো সব থেকে পছন্দ সন্দেশ বিস্কুট। কার কার এই সন্দেশ বিস্কুট পছন্দ আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। কাল ইচ্ছে আছে একটু সমুদ্রের পাড়ে যাব, এবং সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য চাই কি হাওয়াই চটি। চিনি মিঠির তো শুধু স্পোর্টস শু পরে এসছে, তো হাওয়াই চটি কেনার জন্য চলে এসছি আমরা দোকানে। জুতো কেনা হয়ে গেছে, দুজনের জন্যই কেনা হয়েছে ক্রক্স।
জানেন তো, আমরা ফুল ফ্যামিলি যখনই ঘুরতে যাই, মা বাবার ঘরটাই কিন্তু হয়ে ওঠে আমাদের আড্ডা মারার একমাত্র স্থান। সেখানেই আমরা সবাই মিলে বক বক, আনন্দ, হই হট্টগোল কত কিছুই না করি। দেখছেন আমাদের গোলমালের অবস্থা, কোনো কিছু সাহায্য ছাড়াই বেশ সুন্দর হাঁটছে কিন্তু। গোলমাল তো নয়, পুরো একটা রসগোল্লা আমাদের। বিকেলে স্ন্যাক্স খেয়ে পেটের তো একেবারে হাই ঢাই অবস্থা। যাই হোক, যেহেতু কিচেন বন্ধ হয়ে যাবে তাই রাতের খাবারটা রুমেই আনিয়ে নেওয়া হয়েছিল। খুব ভয় পাচ্ছিলাম জানেন তো, সকালবেলায় এই শরীর নিয়ে চিনি যেভাবে সুইমিং পুলে ডুবিয়েছে, ভাবছিলাম বিকেলেই না জ্বর আসে। তো যাই হোক, জ্বর টর আসেনি, শরীরটা বেশ ভালোই আছে। তবে প্রচণ্ড কাশি হয়েছে জানেন তো, গিয়ে মনে হচ্ছে ডক্টর দেখাতে হবে। আজ আমাদের দীঘা পর্বের তৃতীয় দিন। আমাদের গোল মহারাজ এখনো ঘুম থেকে ওঠেননি, তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে। ওই যে কালকে বলছিলাম না, আজ ইচ্ছে আছে একটু সমুদ্র দর্শন করব। জানেন তো, হাঁটতে হাঁটতে একেবারে না সবুর সইছিল না, মনে হচ্ছিল কখন সমুদ্রটাকে একদম দুচোখ ভরে দেখব। এই দেখুন সামনে আকাশ জোড়া সমুদ্রের কি সুন্দর দৃশ্য। তবে জানেন, আমরা যখন এসেছিলাম তখন নাকি জোয়ার ছিল, তার জন্য সামনেটা বাঁশ দিয়ে একেবারে ব্যারিকেড করা রয়েছে, সামনে একদম যেতে দেওয়া হচ্ছিল না। আসলে এই পাড়টাতে রয়েছে তো প্রচুর বোল্ডার, তার ফলে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাওয়ার ফলে মানুষের সতর্কতার স্বার্থেই হয়তো এই ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। তাই আমার মনে হয় এই ব্যবস্থাপনাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলেরই কিন্তু সহযোগিতার প্রয়োজন। সমুদ্র দেখে চারপাশের দোকানগুলোতে একটু ঘুরছিলাম, কত বছর পর দেখলাম এই শাঁখ, শঙ্খের গয়না, এই সমস্ত কিছুর দোকানপত্র। এদিকে ভাই আর স্নেহার জরুরি তলব, গোলমাল ঘুম থেকে উঠে গেছে, ওদের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। চলো তাড়াতাড়ি চলে এসো, আবার আমরা পুলে নামবো, মানে সুইমিং পুলে ঝাপাঝাপি করব। তো আমরাও তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ চিনির শরীর খারাপ থাকলেও উত্তেজনা একেবারে ভরপুর। আমাদের গোল মহারাজের অবস্থা দেখেছেন? সাইজটা তো লিলিপুটের মতন, কিন্তু এনার্জি একেবারে বিশাল। কাল এত চুবিয়েছে যে বেচারা একেবারে কালো হয়ে গেছে। ক্লোরিনের জলে তো এমনিতেই কালো হয়। আমার দুটোর অবস্থা দেখেছেন? মনে হচ্ছে যেন মুখের ওপর একটা আলাদা কালো আস্তরণ পড়ে গেছে। আমাদের গোলমাল কিন্তু ভীষণ টায়ার্ড। এখন স্নান করতে করতে একটু খাওয়ার সময়। আসলে আজকেই তো লাস্ট দিন, তাই আজকে একদম চুটিয়ে মজা করে নিতে হবে। এদিকে জানেন আমার কিন্তু খুব কাশি হচ্ছে। আমি আজকে আর কিছু মানি ঠানি নি জানেন তো, প্রথম থেকেই একেবারে নেমে পড়েছি স্নান করতে। আজ যেহেতু লাস্ট দিন, তাই ভাবলাম একটু সমুদ্র দর্শন করে আসি আরেকবার, আর সবাই মিলেও যেতে পারবো, কারণ আজকে গোলমাল দেখছি ঘুমায়নি। তো সবাই মিলে আমরা চললাম সমুদ্র দেখতে, আর সঙ্গে চিনি মিঠিকে কিনে দেওয়া হয়েছে বুড়ির মাথায় পাকা চুল। বললে আবার খুব রেগে যাচ্ছে জানেন তো, বলে না না এগুলো তো ক্যান্ডি ফ্লস।
এখন প্রায় রাত হতে যায়, সন্ধে সন্ধ্যের সময়টা পুরো অন্ধকার হয়ে এসেছে চারদিকটা। তো যাই হোক, তাও একটু একটু সমুদ্র দেখা যাচ্ছে ঠিকই, তবে চলুন হেঁটে হেঁটে একটু সমুদ্রের পাড়ে যাই। দেখছেন দূর থেকে কত মানুষের ভিড়। এখন যেহেতু সমুদ্রের ভাটার সময়, তাই জন্য সমুদ্রের জলটা অনেকটাই দূরে, তাই জন্যই এত মানুষের ভিড় সামনে। সামনের এই ঘোড়াগুলোকে দেখে জানেন তো ছোটবেলার কথা মনে পড়ছে। দীঘা হোক আর পুরী, যেখানেই যেতাম আমাদের প্রথম ডিমান্ড থাকতো এই ঘোড়ার উপরে উঠে একটা ছবি তোলা। সত্যি জানেন তো, বাড়িতে যখন পুরোনো অ্যালবামগুলো ঘাঁটছিলাম সবাই মিলে, প্রত্যেকের ঘোড়ার উপরে উঠে একটা কমন ছবি কিন্তু ছিলই ছিল। চিনি যেহেতু এখনো অনেকটা বড় হয়ে গেছে, গোলমাল কিন্তু সারাক্ষণই প্রায় দিদি আর কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে। আর দেখছি চিনিও কিন্তু বেশ দিদি দিদি ভাব দেখাচ্ছে। তো যাই হোক, এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখলাম। আমরা লন্ডনে ফিরে যাওয়ার পর বারবার করে এই মুহূর্তগুলো দেখব, যাতে আমাদের মনে হয় আমরা সকলে একসাথে আছি। কত বছর পর সমুদ্রের জলে পা ভেজালাম, এই যে অভিজ্ঞতার এই যে আনন্দটা জানেন তো, ভাষায় প্রকাশ করা যায় না। দেখছেন দূরে সমুদ্রের ঢেউগুলো কি সুন্দর দেখতে লাগছে। ছোটবেলায় বলতাম জানেন তো, যে সমুদ্রের ঢেউ কি কখনো পরিশ্রান্ত হয় না? ওরা কি কখনো একটু রেস্ট নেয় না? সত্যিই মনে হয় ওরা রেস্ট নেয় না, ওরা যেন নিরলসভাবে সারাদিন বয়ে চলেছে, একেবারে মানুষের জীবনের মতো। প্রচুর প্রচুর ছবি তুলেছি, প্রচুর প্রচুর ভিডিও করেছি, আর সমস্ত স্মৃতিগুলোকে ঝোলায় ভরে নিয়ে চললাম। এই যে দেখছেন দুজনকে, খুব মিষ্টি একটা জড়ি, কিন্তু সারাদিন ঝগড়া করে জানেন তো। হট করে দেখি দুজনে হাতে হাত ধরে গল্প করতে করতে যাচ্ছে। আমি যেই ভিডিও করতে শুরু করেছি দুজনেই লজ্জা পেয়ে গেছে। এটা হলো নিউ দীঘার সমুদ্রের সামনের মার্কেটটা। তো চলুন দেখা যাক কিছু দোকানপত্র ঘুরে যদি কিছু পছন্দ হয় কিনবো। আর এই যে দেখেছেন সেই মাছ ভাজার দোকানগুলো, কি অসাধারণ দেখতে লাগে না? কিন্তু জানেন তো আমার না একদম পছন্দ না এখান থেকে মাছ খাওয়া, গন্ধটাই যেন আমার একেবারে ভালো লাগে না। মোমো, ফুচকা, চুরমুর, চাউমিন, কিসের দোকান নেই। চলুন, স্নেহা বলল একটা দোকানে নিয়ে যাবে, ওখানে নাকি ছোটখাটো গয়নাগাটি, সিলভারের জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়। তবে সিলভারের কিছু কিনিনি, আমি এই কানের দুলটা কিনেছিলাম, বেশ বড় একটা মুক্তোর কানের দুল।
তো এটা নিয়েছি, আর সঙ্গে মিঠি নিয়েছিল একটা বল। ব্যাস আমরা চলে এসেছি হোটেলে। কাল সকালেই যেহেতু আমরা চলে যাব, আজ রাতটাই শেষ, তাই জন্য আজ রাত্রিবেলাও ওরা সবাই মিলে নেমেছিল একটু সুইমিং পুলে। চিনিকে বলেছিলাম নামার জন্য, কিন্তু ও নিজেই বলল যে না মা, আমি আজকে আর নামবো না। তবে মিঠি রানী সে তো একেবারে পিছপা হটার মানুষ নয়, সে একেবারে ড্রেসপত্র পরে নেমে পড়েছে জলে। বাবা, কাকাই আর সুনীল কাকুর সাথে প্রচুর চুবিয়েছে, তারপরে উঠে এসে বলছে মা আমি খুব টায়ার্ড। সুইমিং পুলটা ছোট হলেও দেখতে কিন্তু বেশ সুন্দর, আর আলোগুলো দেওয়াতে রাত্রিবেলায় সুইমিং পুলটা মনে হচ্ছে আরো সুন্দর লাগছে। হুম। আজ সকালবেলায় আমরা দীঘা থেকে রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। রিসেপশনে হোটেলের সমস্ত বিল ঠিল মেটানোর পর আমরা ব্রেকফাস্ট করেই রওনা দেব। আজ জানেন তো আপনাদের একটা জায়গায় নিয়ে যাব, কোথায় বলুন তো? দীঘা থেকে যাওয়ার পথে, মানে দীঘা থেকে কলকাতায় যাওয়ার পথে মা নাচিন্দার একটা মন্দির পড়ে, সেখানে পুজো দিয়ে তারপরেই আমরা যাব। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। ভাই আগে গেছে সুনীল কাকুকে বাসে তুলতে, আর যেহেতু বাসে করে যাবে তাই সুনীল কাকু আমাদের অনেক আগেই বাড়ি পৌঁছে যাবে। আর আসার সময় জানেন তো তাই হয়েছে, আমরা এসেছি অনেকটা পরে, আর সুনীল কাকু কিন্তু পৌঁছে গেছিল অনেকটা আগে। আমরা কিন্তু পৌঁছে গেছি মা নাচিন্দার মন্দিরে। এর আগে আমরা বহুবার এখানে এসেছি। আর জানেন তো মিঠির মুখে ভাতের যে প্রসাদটা, সেটা কিন্তু এই মা নাচিন্দার মন্দিরে এসেই দেওয়া হয়েছিল। এই মা নাচিন্দার মন্দিরে মিঠির মুখে প্রসাদের এই দেখুন কিছু ছবি। দেখছেন, দেখতে দেখতে আমার ছোট্ট মিঠি কত বড় হয়ে গেল। পরের বার যখন আবার কলকাতায় আসব দেখবো আমার এই গোল্লা বাবাটাও কত বড় হয়ে গেছে। এই যে গাছটা দেখছেন, সাথে এই মন্দিরের গ্রিলের মধ্যে ঢিল বেঁধে যদি কেউ মানসিক করে বা যদি কোনো কিছু চায়, মা নাচিন্দা সেই মনস্কামনা কিন্তু অবশ্যই পূরণ করে দেয়। এটা কিন্তু আমার অগাধ বিশ্বাস। আমি তো দর্শন করলামই, আমার ভিডিওর মাধ্যমে আমার দর্শকরাও কিন্তু দর্শন করে নিন মা নাচিন্দার।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সকলকে সুস্থ রেখো মা, সকলকে ভালো রেখো, আর সকলের মনস্কামনা পূর্ণ করো। দেখছেন মানুষের বিশ্বাস, সকলে কত মনস্কামনা করে এখানে লাল রঙের কাপড় বেঁধে দিয়ে গেছে। ভিতরে এখন মন্দিরে ভোগ দেওয়া হয়েছে, মানে অন্নভোগ দেওয়া হয়েছে। সাথে রয়েছে আমাদের যে প্রসাদী যে মিষ্টান্নগুলো দেওয়া হয়েছিল সেইগুলো। এখন গেট খোলা হচ্ছে এবং একে একে আমাদের যে ডালাগুলো দিয়েছি সেইগুলো আমাদের দেওয়া হবে। ইচ্ছে ছিল এখানে একটু অন্নভোগ নেব, তবে শুনছি অনেকটা সময় লাগবে, তাহলে বাড়িতে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে সঙ্গে রয়েছে এক দল কচিকাঁচা। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে। যাওয়ার সময় মুখগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ফেরার সময় দেখছি প্রত্যেকের মুখেই মনে হচ্ছে আলাদা করে একটা কালো রঙের ছাপ পড়ে গেছে। এত পরিমাণ আমরা সুইমিং পুলে ডুবিয়েছি যে ক্লোরিনের জলে আমরা সবাই কালো হয়ে গেছি, সঙ্গে আমাদের গোল্লাটিও পুরো কালো হয়ে গেছে, মানে রসগোল্লা থেকে হালকা ব্রাউন গোল্লা হয়ে গেছে। ব্রেকফাস্ট করেছি তো অনেকটা সকালে, এখন তো বেশ খিদে পেয়ে গেছে, পেটে যেন একেবারে ছুঁচোয় ডন দিচ্ছে। তো ভাবলাম কোথাও দাঁড়িয়ে একটু খেয়ে নেওয়া যাক। সব জায়গাতেই আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু উইকেন্ড। যাই হোক, শেষ পর্যন্ত আমরা চলে এসেছি এক্সপ্রেস ফুড প্লাজাতে। শুনেছি এখানকার চাটা নাকি ভীষণ ভালো, মানে মিল্ক টিটা, তাই আগে ভাগেই চায়ের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। প্রথমে একটু খেয়ে নিলাম চা। আসলে বাইরে যতটা গরম ততটাই টায়ার্ড লাগছে, ফলে চাটা খাওয়ার পর মনে হচ্ছে মাথাটা একটু ছেড়েছে। আসলে মাথার আর কি দোষ বলুন, বাইরে এত গরম যে কি বলবো আর। দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন সোজা বাড়ির পথে। তো বাড়ি যাওয়ার পথে প্রতিদিনের যে কথাগুলো বলি সেগুলো বলে ফেলি। আমার এই ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের সদস্য হওয়ার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশানটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। আমরা এখন হুগলি সেতুর ওপর, নিচ দিয়ে বয়ে যাচ্ছে মা গঙ্গা। আবার কবে আসার সুযোগ পাবো জানি না, কলকাতায় থাকার মেয়াদ সে তো শেষের মুখে, সেই তো আবার ফিরে যেতে হবে বিদেশ বিভুঁইয়ে, চলবে আবার সেই চিরাচরিত গদে বাঁধা জীবনযাপন।
তবে হ্যাঁ, স্মৃতির ব্যাগ ভর্তি করে নিয়ে গেলাম কলকাতায় আমার পরিবারের সাথে কাটানো মধুর স্মৃতির সমস্ত মুহূর্তগুলোকে, যেগুলো আবার আমাদের কলকাতায় ফিরে আসার আগ পর্যন্ত আমাদের আনন্দের রসদ হয়ে থেকে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে আজ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে কলকাতা সিরিজেরই আবার একটা নতুন ভিডিওতে। দেখছেন কলকাতার চিরাচরিত ছবি, জোর কদমে চলছে প্যান্ডেল বাঁধার কাজ। শক্তিরূপেণ মাঝে আসছেন সমস্ত অপরাধকে দূর করে আলোর পথের দিশারি হয়ে।